আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ইনশাআল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো আজকে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ঈদের দিন সবাইকে ঈদ মুবারক। আর আমরা তিনজন আছি ঘুরতে, আরও সাথে আরো মানুষ আছে। এই যে একজন আছে, এ বে হাই কয়া দে।
হাই।
আরো একজন পেশাব করতে গেছে, ও আসলো দেখামুনি। তো আজকের ভিডিওটা পুরো মজা হবো, মানে ঈদের মধ্যে আমরা ঘুরবার আইছি। আঙ্গুর উৎপত বিলের নামের একটা জায়গা আছে, এই জায়গাটা মানে চ্যাংরা আর চেংড়ির ভাই আজকে খেলা হবে। আর আজকে আমি চ্যাংরা আর চেংড়ির খেলা তোমাদের দেখামু। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা পুরো মজা পাবা, অসাধারণের মজা পাবা একটা। তো চলো আমরা এখন যাওয়া শুরু করি, তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন চলা শুরু করে দিলাম, বাইক স্টার্ট দিয়ে দিছে। আর আমরা এক বাইকের মধ্যে তিনজন আছি। আর আমার বাইকটা আজকে নাই, আমার বাইকটা আমার ছোট ভাই নিয়ে পার্টনারের বাইক, ওর বাইক নিয়ে আসছি আজকে আমি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা বহুত মজা হবো ভিডিওর মধ্যে। আর সামনে গেতেছি, কেবল শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সামনে যাই সেটা তোমরা খালি আজকে খালি ওয়া ওয়া দেখো বাবা, খালি ওয়া ওয়া, তাছাড়া কিছু নাই।
বিলের ভিউটা দেখা।
শরীফতি কিবা কত।
তো গাইস আমাদের সাথে দেখতে থাকো কি হয়। তো আমরা যা আছি উরপদ বিল পার্ক, এটা একটা নতুন মোটামুটি 2 বছর থেকে হয়েছে, দেহাত মজার, তোমরাও আসবা দেখতে পাবা। তো একদম পুরা একদম কি কম আর আসলে দেখা পাবা। আমরা যাই আছি, দেখো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো কি মজা লাগে। মজাটা নিয়ে তোমরা এনজয় করো, আমরা দেখাই, তোমরা দেখতে থাকো। তো দেখো এই বিলের ভিউটা কিরকম লাগছে।
তো গাইস এখন আমি তোমার বিলের ভিডিও কোনোরকম দেখাই দেখো। এটা হচ্ছে আঙ্গুরের উৎপত বিল। Wow, nice to meet you. এত সুন্দর বিল থাকতে ভাই, আমরা ঘোরার করে জায়গা নাই। আমরা এই বিলের মধ্যে যেরকম ঘুরে যেরকম ফিলিংস পামো, কোনো জায়গায় যাই সেই সিস্টেম ফিলিংস পাম না ভাই। দেখো না বেলাটা লাল হয়েছে, আর আমরা এই টাইমে আইছি ঘুরবার। আর এই যে সামনে একটা ঘর দেখতে চাও, ওইটা মাছ চাষ করে ভাই, ওই জায়গাটা মাছ চাষ করে, ওইটা পানির উপরে ভেসে থাকে ভাই ঘরটা। এই যে ঘরটা, এটা পানির উপরে ভেসে থাকে, দেখতে থাকো। এই যে দেখো নাও, কি দিয়ে নাও বানাইছে। আছে আমরা তিনজন, এই দেখো আমরা তিনজন আছি। কি ঢুকবা না দেয় নাকি?
এদি এদি যা, এদি যা, এদি এদি এদি।
ওদের এই বেলা কি যাবা না পাবো নাকি?
বাবু রাস্তা আছে।
পাতার দিয়া
তো গাইস এখন আমরা পাথর দিয়ে যা আছি, মানে রাস্তা দিয়ে অনেক ভিড় হয়েছে, রাস্তা দিয়ে যাবার দেন, ওই জন্য আমরা পাথর দিয়ে গেতেছি। তিনজন বাইকের মধ্যে বহুত ঝামেলা হইতেছে। ওই যে ওইটা রাস্তা, রাস্তা দিয়ে আমরা যাবার দেয় না। আর সামনে কিবা ভেজাল বাজছিল, ওই ভেজালের জন্য আরো যাবার দেয় না।
খালি আঙ্গো না,
মানে বাইক কিবা অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মানে ওই দিক দিয়ে যাবার দেয় না। ওই জন্য আমরা এখন এই যে পাথর দিয়ে গেতেছি, এটা ডাইরেক্ট পাথর। আর আমরা পাথর দিয়ে যা ভিতরে এন্ট্রি মারমু।
আঙ্গ গ্রামের একটা চ্যাংড়া পিলপিলি নিয়ে খাড়া হয়ে আছে, ভয় খাইছে যে কিবা কব নাকি। ওই যেটা হলো রাস্তা, এন্ট্রি নিয়ে নিলাম ভাই। দেখো পার্কের ভিড় দেখো ভাই, অসাধারণ। কিন্তু আমরা আস্তে আস্তে অল্প লেট করে ফেলাইছি, ওই জন্য ভিড়টা অল্প কমে গেছে গা। Wow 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 sir আর কিছু নাই, মিলে না আর কি, বুঝছে নাকি? মই ক'ত বা আছিল আপুনি?
এ ভাই আইছি ভাই।
ফাইনালি গাইস এখন আমরা গাড়িটা পার্ক করে নেবো, পার্ক করার পরে আমরা ভিডিও বানাবো।
বলো hi blog, hi blog, hi তো গাইস দেখো আমরা সবাই এসে একখান সবাই গাইস দেখো।
আর এটা হলো আঙ্গুরের কাকু, আঙ্গুরের কাকু এটা। তো গাইস বহুত লেট হয়ে গেল, মানে এই সাপড়ি গুলো সবগুলো মানে ফটো ওঠার জন্য পাল্লা পাল্লি লাগাইছিল, এর সবগুলোকে ফটো তুললাম, ফটো তুলে এখন আবার ভিডিওর মধ্যে আসলাম। তোমরা দেখো মানে এরকম মজার মজার লুক দেখামো।
দেখতাছি
রাখলা। তো আমরা এখন যাবো ফুল এন্ট্রি মারবো ভিড়ের মধ্যে, খালি ওয়াও ওয়াও দেখবার জন্য। তো তোমরা দেখবা এটা আমার বাবা, দুই বাবা, দেখো দুই বাবা।
হাই
গাছ আমরা ওইগুলো ঘরের মধ্যে যাম না, মানে ওগুলো ঘরের মধ্যে সব খালি মিস্টেক মিস্টেক, ওই জন্য আমরা ওগুলো ঘরে যাম না। ওগুলো ঘরের মধ্যে কিন্তু বেকার দেখা না, ওগুলো ঘরের মধ্যে যাচ্ছে কোনো ফায়দা নাই গে। তোমরা তারপরে রাস্তা দিয়ে হাইটে দেখবা, রাস্তা দিয়ে হাইটে বেড়াবা, ভালো ভালো বস্তু দেখবা, তাতে তোমাকে ভালো লাগবো, শান্তি লাগবো।
আমরা যাবো এদিক, বাবাও দেখবে।
আমরা খালি যাবো সামান দিক আর পেছের দিক, আমরা কোনো ঘরের মধ্যে যাম না, আমরা খালি যাম সামনে আর পাশে।
নাও দে টিলেট যায় নৌকা নৌকা।
জুম করি।